অঙ্কিতা প্রেম করছেন এক দাদার সাথে। দিদি নাম্বার ওয়ানে ফাঁস হলো সেই প্রেম কাহিনী। কে সেই দাদা? নিজের সুরেলা কণ্ঠের জন্য এই প্রজন্মের বাংলা সঙ্গীত জগতে গায়ক গায়িকাদের মধ্যে অন্যতম জনপ্রিয় হয়ে উঠেছেন অঙ্কিতা ভট্টাচার্য। রিয়েলিটি শোয়ের বিজয়ের শিরোপা মাথায় ওঠার পরই তার সাফল্য এসেছে। টলিউডের বেশ কিছু ছবিতে প্লেব্যাক করছেন, এমনকি তার কমলা গানটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। সম্প্রতি দিদি নাম্বার ওয়ান খেলতে এসেছিলেন অঙ্কিতা, আর সেই মঞ্চেই ফাঁস হলো একটি গোপন সিক্রেট। তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু গোপনীয়তা ফাঁস করলেন গায়িকার এক বান্ধবী। অঙ্কিতার বান্ধবী জানান, অঙ্কিতার মধ্যে একটা মা মা ব্যাপার রয়েছে, খুব আদর যত্ন করেন সবাইকে। রচনা বন্দ্যোপাধ্যায় তাকে প্রশ্ন করেন, এটা কবে থেকে হলো? তার বান্ধবী প্রতিভা বলেন, টিনেজ বয়স থেকে। আসলে দাদা আর দিদিদের দৌলতে। এক গোপন দাদার সঙ্গে ঘুরতে যান অঙ্কিতা। পাশ থেকে জয়িতা গোস্বামী বলেন, সেই দাদা খুব ভালো, অনেকবার দিদি নাম্বার ওয়ানে গান গাইতে এসেছিলেন, যদিও সেই দাদার নাম নেয়নি। তবে নেটিজেনরা মনে করেছেন অঙ্কিতার সেই দাদা রাহুল দত্ত। অঙ্কিতার সিজনে রাহুলও ছিল প্রতিযোগী। অঙ্কিতার সঙ্গে মাঝে মধ্যেই তাকে দেখা যায়।